Joy Guru, welcome to Purushottam Bandana. পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের চরণে আমার কোটি কোটি প্রণাম। জগজ্জননী শ্রী শ্রী বড়মার চরণে আমার কোটি কোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দার চরণে আমার কোটি কোটি প্রণাম। শ্রী শ্রী আচার্যদেবের চরণে আমার কোটি কোটি প্রণাম। আজকের বিষয় শ্রী শ্রী ঠাকুরকে করা দুটি প্রশ্ন। একজন দাদা শ্রী শ্রী ঠাকুরকে প্রশ্ন করলেন, ঠাকুর আমার সংসারে এত অভাব কেন? আবার আরেকজন দাদা শ্রী শ্রী ঠাকুরকে প্রশ্ন করলেন, ঠাকুর আপনার অনেক কথা আমরা শুনি না, শুনে চলতে পারি না, তা সত্ত্বেও আপনি বিরক্ত হন না, আপনি বিরক্ত না হয়ে পারেন কি করে? এই দুটি বিষয়ে শ্রী শ্রী ঠাকুরের বলা বিশেষ কিছু কথা আজ আমি আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। আপনাদের কাছে শুধু একটাই অনুরোধ, আপনারা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, তাহলে অনেক অজানা কথা জানতে পারবেন। আমাদের জীবনে যখন দুঃখ কষ্ট অভাব আসে তখন আমরা বলে থাকি আমার বোধহয় গ্রহটা খারাপ চলছে। কিন্তু শ্রী শ্রী ঠাকুর বলছেন, আমার মনে হয় গ্রহ সংস্থানের সঙ্গে আমাদের জীবনে আমাদের প্রবৃত্তি সংস্থানের একটা সম্পর্ক আছে। তবে আমাদের এই যে প্রবৃত্তি, তা একাধারে আমাদের বন্ধু, আবার একাধারে হয় আমাদের শত্রু। এই প্রবৃত্তিকে যখন আমরা ইষ্টের সেবায় লাগাই তখন সেইগুলি হয় বন্ধু, আবার সেইগুলিকেই যখন আমরা আমাদের নিজের খেয়াল খুশির হিসেবে লাগাই তখনই হয় শত্রু। আমাদের প্রবৃত্তি যদি আমাদের সঙ্গে শত্রুতা না করে বা বাইরের শত্রুর সঙ্গে সহযোগিতা না করে, তাহলে কিন্তু ক্ষতির সম্ভাবনা আমাদের কমই থাকে। তবে বেশিরভাগ ক্ষেত্রে আমাদের প্রবৃত্তিমুখী চলনই আমাদের জীবনে ক্ষয়ক্ষতি বিপদ আপদকে আমন্ত্রণ করে আনে। আবার ইষ্টমুখী চলন তেমনি বহু ক্ষয়ক্ষতি ও বিপদ আপদের সম্ভবতাকে নাকচ করে দিয়ে জীবনের পথ কণ্টকমুক্ত করে তোলে। তাই বলে কিং কুর্বন্তি গ্রহে সর্বা যস্য কেন্দ্রে বৃহস্পতি। তাই তো শ্রী শ্রী ঠাকুরের কাছে যখন একজন দাদা এসে নিজের অভাব অভিযোগের কথা বললেন, তখন শ্রী শ্রী ঠাকুর তাকে বলছেন, দেখ অভাব হলেই যে আমার কাছে এসে হাত পাতিস ও কিন্তু ভালো নয়। তাছাড়া মিতব্যয়ী জিনিসটা শিখতে হয়। তোর যা সংসার, তাতে তুই যা পাস তাতে তোর কষ্ট হবার কথা নয়, অথচ নিত্যই তুই অভাবে পড়িস। তার মানে তোর চলনার মধ্যে কোথাও না কোথাও কোনো না কোনো গোল আছে নিশ্চয়ই। শ্রী শ্রী ঠাকুর বলছেন, আমি তো টাকার পরোয়া করি না, আমি মানুষের মানুষ আমার, তাই আমার যারা তাদের যা আছে তা আমারই নিজস্ব সম্পদ বলে মনে করি। আমি ভাবি কেমন করে তাদের দক্ষ করে তুলতে পারি, উচ্ছল করে তুলতে পারি, নইলে আমিই যে নিঃস্ব হয়ে রইলাম। তোরা কেউ যদি হীন সামর্থ্য হয়ে থাকিস তাহলে আমার সেটা দেখে বড় অপমান লাগে, বড় আফসোস হয়, দুঃখ হয়। এই কথা বলতে বলতে শ্রী শ্রী ঠাকুরের চোখে মুখে একটা তীব্র বেদনার চিহ্ন ফুটে উঠল।
শ্রী শ্রী ঠাকুর গম্ভীর কণ্ঠে বলছেন, মাঝে মাঝে মনে হয় তোদের চাপকে ঠিক করি। পথ পেলি, বুঝলি, শুনলি, অথচ চললি না, করলি না, এ দুঃখ আমি রাখবো কোথায়? এক একজন শুধু কথার সাগর হয়ে থাকলি, চরিত্র গঠন করলি না। ও কথা তোদের পোছে কেড়ে, তাই কই আর শয়তানি করিস না, মানুষ হ, দেখে আমার প্রাণ জুড়োক। দেখ, জন্মের অবধি আমি আর কিছুই চাইনি, আমি কেবল চেয়েছি প্রত্যেককে যেন বড় করে তুলতে পারি, প্রত্যেককেই যেন সার্থক জন্মা করে তুলতে পারি। তোরা এক একজন অন্তরে বাইরে রাজ রাজেশ্বরের মতো সুখী হ, তাতেই আমার সুখ। তোরা নিজেরাও সুখী হলি না, আমাকেও সুখ পেতে দিলি না, আমার ভাগ্যই খারাপ। শ্রী শ্রী ঠাকুর বললেন, ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন, তুমি নিশ্চয়ই করে জেনো আমার ভক্ত কখনো বিনষ্ট হয় না। মানুষ বিনষ্ট হয় প্রবৃত্তির বশ্যতায় এসে, কিন্তু উইথ অল our passion, সব প্রবৃত্তি নিয়ে ইষ্টে অন্তরাশি হলে বিনষ্ট হবার উপায় নেই। সর্ববৃত্তি সহ তাতে অবিচ্ছেদ্যভাবে চিরকালের জন্য অন্তরাশি হওয়া চাই, তাতে বিনষ্টির মূলই মরে যায়। বিনষ্ট হবে কেমন করে? কিন্তু তার মানে এ নয় যে তার জীবন থেকে দুঃখ, কষ্ট, রোগ, শোক, মৃত্যু একেবারে চলে গেল, চিরদিনের জন্য চলে গেল, কোনো দিনই হবে না, তা কিন্তু নয়। দুঃখ, কষ্ট, রোগ, শোক তার জীবনে এলেও তাকে শুভে নিয়ন্ত্রণ করতে হয় কেমন করে তা সে জানে। সব অবস্থাকেই তখন সে ইষ্টস্বার্থ প্রতিষ্ঠার পরিপোষকের জন্য বিন্যস্ত করে তোলে। কিছুই তখন তাকে দমাতে পারে না, হটাতে পারে না। সে নিরাশ হয় না, হতাশ হয় না, হাল ছেড়ে দেয় না কিছুতেই। ক্রিয়াশীল আশাবাদী হয় সে। আবার ভক্তি যদি মানুষের জীবনে একবার জাগে, সে এমন কর্ম কমই করে যাতে নতুন করে দুর্ভোগের আমদানি হয় তার জীবনে। আমাদের সমস্ত দুর্ভোগের মূলে আছে আমাদের প্রবৃত্তিজনিত কর্ম। তাছাড়া ইষ্টকর্ম করতে গিয়ে মানুষের জীবনে অনেক সময় দুঃখ কষ্ট আসতে পারে, কিন্তু ইষ্টপ্রীতি যদি থাকে ওইগুলিই তখন সুখের মনে হয়। সেগুলি মনকে ক্লিষ্ট করতে পারে না, মনকে কষ্ট দিতে পারে না, কারণ ওতে করে সত্তা পুষ্ট বই ক্ষুণ্ণ হয় না। এই পথে চলতে স্বাভাবিকভাবে কারো একটু যদিও হয়, তাও সে উন্নততর জীবনের অধিকারী হয়, এমনকি স্মৃতিবাহী চেতনাও হয়তো লাভ করতে পারে। তাই জীবনের পথে এগিয়ে যাওয়া ছাড়া তার বেলায় পিছে হটা বা নষ্ট হওয়ার সম্ভাবনাই থাকে না। পুরুষোত্তমের প্রতি ভক্তি এই জিনিস সংগঠন করে তোলে। আবার একজন দাদা শ্রী শ্রী ঠাকুরকে প্রশ্ন করছেন, ঠাকুর আপনার অনেক কথা আমরা শুনি না, আমরা জীবনে মেনে চলতে পারছি না, তা সত্ত্বেও আপনি বিরক্ত না হয়ে পারেন কি করে? আপনি বিরক্ত হন না কি করে? শ্রী শ্রী ঠাকুর বলছেন, বিরক্ত হলে যদি আমার স্বার্থ পূরণ হতো তাহলে বিরক্ত হতে আমার বাধা কি?
আমার স্বার্থ হলো আপনাদের উপযুক্ত করে তোলা। দেখুন, আমি চাই ঠাকুরের মনের মতো মানুষ হয়ে উঠতে, ঠাকুরের বলা সকল কথা মেনে চলতে জীবনে। ঠাকুর যেমনটি বলেছেন তেমনটি করে করব, এ আমার ইচ্ছা। কিন্তু আমার ভিতরে এই যে প্রবৃত্তি আমাকে ওইগুলি করতে বাধা দেয়। আমি প্রবৃত্তির অধীন যখনই হয়ে গেলাম তখন শ্রী শ্রী ঠাকুরের সকল কথা ভুলে গিয়ে নিজের ইচ্ছা মতো আচরণ করতে শুরু করলাম এবং এই ইচ্ছা মতো আচরণই আমার জীবনে যত দুঃখ কষ্ট বয়ে নিয়ে আসছে তা আমি জানছি, কিন্তু আমি পারছি না। তাই তো শ্রী শ্রী ঠাকুর বললেন, তোরা পথ পেলি, বুঝলি, শুনলি, অথচ চললি না, করলি না, এ দুঃখ আমি রাখবো কোথায়? তোরা নিজেরাও সুখী হলি না, আমাকেও সুখী পেতে দিলি না, আমার ভাগ্যই খারাপ। ঠাকুরের বলা এই কথাটিকে মনে করে তাই চলুন আজ থেকে আমরা প্রত্যেকে ঠাকুরের বলা সকল কথা মেনে চলব। আমাদের জীবনে আমরা সুখে শান্তিতে খুব আনন্দে থাকব। আর আমাদেরকে সুখে শান্তিতে আনন্দে থাকতে দেখলে শ্রী শ্রী ঠাকুরও খুব খুশি হবেন, খুব আনন্দ পাবেন। চলুন আমরা আজ থেকে প্রত্যেকে যজন যাজন ইষ্টভৃতিপরায়ণ হয়ে চলব, প্রতিনিয়ত নাম করব, সর্বদা ইষ্টকর্ম নিয়ে মেতে থাকব, ইষ্টের অধীন হয়ে থাকব, প্রবৃত্তির অধীন হব না। দেখুন, একটা কথা বলি, ঠান্ডার কারণে আমার গলাটা ধরে গেছে, গলাটা ভালো নেই, তাই বলতে গিয়ে যদি কোথাও কোনো ভুল হয়ে গিয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা করবেন। পরম দয়ালের রাঙারাতুল চরণে আমার কোটি কোটি প্রণাম, জগজ্জননী শ্রী শ্রী বড়মার চরণে আমার কোটি কোটি প্রণাম জানিয়ে আমি আজকের ভিডিও এখানেই শেষ করব। দয়াল ঠাকুরের কাছে প্রার্থনা করি আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। Purushottam Vandana এই চ্যানেলটির সঙ্গে যুক্ত থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।